বাইরে বেরিয়ে লাগে কিনা? একসময় বাইরে বেরিয়ে লাগে কিনা? লাগে। তাই বুঝে যদি অন্য কেউ বাপের প্রতি আক্রমণ করে, বাপকে কটূক্তি করে, তাহলে ওই সন্তান ছেড়ে দেয়? তাহলে ছেড়ে দেয় না। ঠিক তেমনি ভাবে বাংলার জমিনের মুসলমানরাও ঠিক ইসলামকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে। হয়তো রসুলের আদর্শ পরিপূর্ণ আদায় করতে পারে না, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আদায় করতে পারে না, হয়তো রমজান মাসের রোজা দৈনন্দিন আদায় করতে পারে না, কিন্তু রমজান নিয়ে কেউ যদি কটূক্তি করে, রসুলকে নিয়ে কটূক্তি করে, আল্লাহ নিয়ে কটূক্তি করে, নামাজ নিয়ে কটূক্তি করে, বাংলার জমিনের যুবকরা কখনো নাস্তিক মুরতাদকে ছেড়ে দিবে না। বাংলার জমিনের মুসলমান হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ বাংলার জমিনে মুসলমান আদায় করতে পারে না, কিন্তু বিশ্বাস করে আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। হয়তো আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে আদায় করতে পারে না, কিন্তু তার মানে কোরআনের যত হুকুম আহকাম আছে এইগুলো আমার উপর হুকুম পালন করা ফরজ। কিন্তু তাই বুঝে এই আবুল সরকার বা আবুল বাউল যারা আছেন, বাংলার যত নাস্তিক মুরতাদরা আছে, আল্লাহ সম্পর্কে কটূক্তি করবে, রসুল সম্পর্কে কটূক্তি করবে, ইসলাম সম্পর্কে কটূক্তি করবে এবং কোরআন সম্পর্কে কটূক্তি করবে, ইসলামের যত বিধিবিধান আছে এই সম্পর্কে কটূক্তি করবে, বাংলার জমিনের মুসলমানরা ছেড়ে দেবে। এইটা তোমরা যদি ভেবে থাকো, শুনে রাখো, তোমরা এখন বোকার সঙ্গে বাস করো। এই কারণে এখন আমাদের সচেতন হওয়া দরকার। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখেন, আমার উস্তাদে মুহতারাম একটা কথা বলেছেন যে আগে তাদের বয়সের সমবয়সী যারা ছিল, তাদের সন্তান ছিল পাঁচজন সাতজন করে। একটা সন্তান যদি ভুল করে তাহলে বাবা বলছে, তোর মতো একটা সন্তান আমি কাইটা গাঙ্গে ভাসাই দেবো, তোর মতো একটা সন্তান তুলে বিদায় করে তোমার একটু বুক কাটবে না। এই কথা বলেছেন। বলার পরে ওই সন্তান অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে, আমার বাবা আমাকে মারবে, আমার বাবা আমাকে আক্রমণ করবে। এই ভয় থাকার পরে ওই সন্তান আয় উল্টাপাল্টা কিছুই করেন নাই। আর এখনকার যারা ছেলে সন্তানরা আছেন তাদেরকে নগের টুকাই দেওয়া যায় না। কেন? এইটা না, এটা ইসলামের আদর্শ না। আজকে ইসলামের আদর্শ হলো তাকে চাপ দিয়ে বা সুন্দর করে ইসলামের বিধিবিধানগুলো শিক্ষা দেওয়া। আজকে মাদ্রাসা থেকে একটু চাপ আসলে মানে মাদ্রাসায় পড়াবোই না। আরে মাদ্রাসায় যখন আপনার মুরব্বী আছে, আপনারা বলেন তো, আপনারা যখন মক্তবে গিয়েছিলেন তখন আপনাদের বুকে বেতের টর্চার করেন নাই? করছেন? আমি যখন নুরানিতে পড়ি তখন আমি সিরিয়ালে এক নম্বর হয়েছি। এক নম্বর হওয়ার পরেও আমি দুই হাতে একান্নটা বাড়ি খেয়েছি, একান্নটা বাড়ি খেয়েছি এক নম্বর হওয়ার পরেও। আর আজকে মাদ্রাসায় যদি একটু টর্চার হয়, কারণ মাদ্রাসায় পড়াবো না। কেন মাদ্রাসায় পড়াবেন না? কারণ আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, রসুল আদর্শ শিক্ষা দেওয়া ফরজ না? তাহলে কেন শিক্ষা দিবেন না? এই শিক্ষা দিতেছেন না বিধায় আজকে নাস্তিক মুরতাদরা এই তারা এইরকম কোরআন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে বাজে মন্তব্য করার সাহস তারা পাইতেছে।
আজকে যারা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমরা অগ্রসর হইতাম আর রসুলের আদর্শ শিক্ষা দেওয়ার জন্য সামনে অগ্রসর হইতাম, আল্লাহ তাআলার বিধিবিধান শিক্ষা দেওয়ার জন্য ছোট্টবেলা থেকে আগ্রহী থাকতাম, তাহলে বাংলার কোনো নাস্তিক মুরতাদরা আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করতে পারতো না, রসুল সম্পর্কে কখনো কটূক্তি করতে পারতো না, কোরআনকে কখনো অবমাননা করার সাহস পাতো না। এই জন্য আমাদের ছোট্ট ছোট্ট সন্তানরা যারা আছেন, আপনারা যারা দাদা আছেন, নাতি নানা আছেন, আপনাদের সন্তানদেরকে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই ফরজ হুকুম পালন করার জন্য কি কি প্রয়োজন, কি কি দরকার, নাস্তিক থেকে দূরে থাকার জন্য কি কি দরকার, রসুলের আদর্শ কোনটা সুন্নাত কোনটা সুন্নাতের খিলাফ, এইটা শিক্ষা দেওয়ার জন্য কমপক্ষে তাদেরকে কমপক্ষে থ্রি বা থ্রি পর্যন্ত বা কোরআনটা সহি শুদ্ধ করে পড়তে পারে এতটুকু যেন আমরা সকলে চেষ্টা করব ইনশাল্লাহ। পারবো তো? তাহলে ওই নাস্তিক মুরতাদরা আর কোনো দিক দিয়ে আমাদের কোরআন, আল্লাহ, রসুল, ইসলামকে নিয়ে কটূক্তি করার কোনো সাহস পাবে না।
হ্যাঁ, দোয়া করে হুজুরে আইতেছে।
তাই যে কথা যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। তাহলে আমাদের ছেলে সন্তানদেরকে আমরা।